আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই ক্রিকেট। সবচেয়ে বেশি ম্যাচ সেরার রেকর্ডে শীর্ষ পাঁচে সাকিব আল হাসান। স্বীকৃত টি20-তে 499 উইকেট নিয়ে সিপিএলে নেমেছিলেন সাকিব আল হাসান। গত রোববার 2 ওভারে মাত্র 11 রান খরচ করে 3 উইকেট শিকার করেন সাবেক এই টাইগার অধিনায়ক। এতেই ইতিহাস গড়া মাইলফলকে স্পর্শ করেছেন সাকিব আল হাসান। এদিন মোহাম্মদ রিজওয়ানকে আউট করে 500 উইকেট পূর্ণ করেছিলেন সাকিব। পরে আরও 2 উইকেট শিকার করে মোট উইকেট সংখ্যা বাড়িয়ে নেন 502। টি20 ইতিহাসে প্রথম বাঁহাতি বোলার হিসেবে 500 উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন সাকিব আল হাসান। আর বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে এই ফরম্যাটে 500 উইকেট এবং 7000 রানের অনন্য এক ডাবল পূরণ করেছেন সাকিব আল হাসান। এমন দুর্দান্ত পারফরমেন্স করে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন সাকিব। এই নিয়ে টি20 ক্যারিয়ারের 44তম ম্যাচ সেরার স্বীকৃতি পান সাকিব আল হাসান। এতে ওয়েস্ট ইন্ডিজের অ্যান্ড্রে রাসেলকে ছুঁয়েছেন তিনি। টি20-তে সব মিলিয়ে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হওয়ার রেকর্ড সাকিবের আগে এখন কেবল 4 জন। টি20 ফরম্যাটে সবচেয়ে বেশি ম্যাচ সেরা হয়েছেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল। 463 ম্যাচ খেলে 60 বার ম্যাচ সেরা হয়েছেন ক্রিস গেইল। অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল 486 ম্যাচের মধ্যে 48 বার ম্যাচ সেরা হয়েছেন। তৃতীয় নাম্বারে ওয়েস্ট ইন্ডিজের কায়রন পোলার্ড 710টি টি20 ম্যাচে 47 বার ম্যাচ সেরা হয়েছেন। চতুর্থ নাম্বারে ইংল্যান্ডের অ্যালেক্স হেল 506 ম্যাচের মধ্যে ম্যাচ সেরা হয়েছেন 45 বার। সাকিব 44তম বার ম্যাচ সেরা হয়েছেন 457তম ম্যাচে। হেলস, পোলার্ড ও ম্যাক্সওয়েলকে ছাপিয়ে যাওয়া সহজ হলেও গেলকে পেছনে ফেলা বেশ কঠিনই হবে সাকিবের জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।